আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ইবলিশ শয়তান চালান দিয়ে যে কোনো নারী বা পুরুষকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন খুব সহজে, খুব খতরনাক, খুবই পাওয়ারফুল বিদ্যা। তো এই বিদ্যাটি আপনারা প্রয়োগ করলে নারী আপনার সঙ্গে মিলন করার জন্য পাগল হয়ে যাবে, সে কিছু বুঝবে না, সে কিচ্ছু বুঝবে না, তারাই কেউ আটকায় রাখতে পারবে না, এতটা খতরনাক এই বিদ্যাটা। তো এটি লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা ফটোকপি করবেন, তিনটি নকশা ফটোকপি করবেন আর নামগুলো যে কোনো সাইড দিয়ে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, কোনো মেয়ে হয়েছে ছেলের উপর করে করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর এই যে নকশা লোহার তাবিজে ভরে শ্মশানে কবরে চলাচলের পথে গেড়ে দেবেন। 24 ঘন্টা অপেক্ষা করবেন, নারী নিজে থেকে আপনার কাছে প্রস্তাব দেবে, নারী নিজে থেকে আপনার কাছে প্রস্তাব দেবে। এতটাই পাওয়ারফুল, এতটাই খতরনাক এই বিদ্যাগুলো। তো আমার থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন। এই বিদ্যাটি প্রয়োগ করলে আমার থেকে অনুমতি নিয়ে কাজ করবেন।